নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব দেবী কাত্যায়নীর গল্প। পুরাকালে কত নামে এক ঋষি ছিলেন, তার পুত্রের নাম ছিল কাত্য। এই বংশে জন্ম নেন মহাঋষি কাত্যায়ন। মহর্ষি কাত্যায়নের ইচ্ছা হয় দেবী ভগবতীকে কন্যারূপে পাওয়ার জন্য। তিনি তখন ঘোর তপস্যা শুরু করেন। তার এই তপস্যায় ভগবতী সন্তুষ্ট হন। এই সময় স্বর্গ, মর্ত, পাতাল সব দিক কাঁপিয়ে বেড়াচ্ছেন মহিষাসুর। তিনি স্বর্গ দখল করেন, শুম্ভ নিশুম্ভকে ইন্দ্রকে সিংহাসনচ্যুত করেন। সমস্ত দেবতাদের তখন ত্রাহি ত্রাহি অবস্থা। তখন ব্রহ্মা, বিষ্ণু আর শিবের শক্তি একত্রিত হয়ে এক মহাশক্তির আবির্ভাব হয়। এদিকে মহিষাসুর বর পেয়েছিলেন কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবে না। তাই দেবতাদের শক্তি থেকে যে তেজ শক্তির জন্ম হয় তা হল নারী শক্তির। সেই শক্তির তেজ মহর্ষি কাত্যায়নের আশ্রমে ভূপিত হয়, আর সেখানেই প্রকট হয় দেবী কাত্যায়নী। এরপর 3 দিন মহর্ষি কাত্যায়ন দেবীর পূজা করেন এবং দশমীর দিন দেবী মহিষাসুর বধ করেন। মহিষাসুর বধ করার জন্য দেবীর নাম হয় মহিষাসুর মর্দিনী। আরেকটি গল্প হলো, একবার ব্রজের গোপীরা শ্রীকৃষ্ণকে স্বামীরূপে পাওয়ার জন্য যমুনার তীরে দেবী কাত্যায়নীর পুজো করেছিলেন। তাই আজও ব্রজমণ্ডলের অধিষ্ঠাত্রী দেবী হলেন কাত্যায়নী। দেবী কাত্যায়নীর 4 ভুজা, এক হাতে তলোয়ার, এক হাতে পদ্ম, এক হাতে বর প্রদান মুদ্রা, আর এক হাতে অভয় প্রদান মুদ্রা। দেবীর বাহন সিংহ। সন্ধ্যাকালে স্নান সেরে হলুদ অথবা সাদা বস্ত্র পরিধান করে গঙ্গা জল ছিটিয়ে দেবীর মূর্তি স্থাপন করতে হয়। দেবীকে হলুদ ফুলে পুজো করতে হয়। মধু দেবীর বড়ই প্রিয়, তাই দেবীকে মধু নিবেদন করতে হয়। ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। দেবীর মন্ত্র হচ্ছে ওম দেবী কাত্যায়নী নমঃ, অর্থাৎ ওম শব্দের ন্যায় স্বরূপা নির্বিকার শক্তিরূপিণী হে দেবী কাত্যায়নী, আমাদের সবার ওপর যেন তোমার কৃপা দৃষ্টি বজায় থাকে, শুভ দৃষ্টি বজায় থাকে। আমাদেরকে ভক্তি, নিষ্ঠা আর সংকল্পের পথে অবিচল রেখো মা। ওম দেবী কাত্যায়নী নমঃ। যদি সম্পূর্ণ গল্পটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সুন্দর সুন্দর এইরকম ঈশ্বরের গল্প শোনার জন্য। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।